আজকে খেলার নিয়ম হচ্ছে এরকম যে তোমরা ওখান থেকে বল মারবে, ঠিক আছে? এই বল যেই ঘরে আসবে সেই পুরস্কারটা তোমাদের জন্য আছে। প্রথম ঘরে আছে কি, কিনলে এক বোতল ঠান্ডা পানি। পরের ঘরে আছে কিছু না, ফাঁকা, কিন্তু সাইডে আছে কি কান্টি লাঠির বাড়ি। এরপরে যে ঘরে আনবে সে কি রুটি পাবে একটা। তারপরে মোবাইলের সাথে একটা কি কচুর ডাঁটার বাড়ি, বোঝা গেছে? আর এই ঘরে যে আনবে সে শরবত, ঠান্ডা শরবত। আর সর্বশেষ যে এই ঘরে আনতে পারবে এই বল, সে কি পাবে? পাঁচশো টাকা পুরস্কার, ঠিক আছে? তোমরা প্রত্যেকেই তিনবার করে এই বল নিক্ষেপের চান্স পাবে, ঠিক আছে? কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল, কেউ একবার কি একবার তিনবার তা না, সিরিয়াল করে সিরিয়াল তিনবার করে চান্স পাবে। যে তিনবারের মধ্যে যে যে কয়বার পুরস্কার পাবে সেই পুরস্কার তার জন্য, ঠিক আছে? সবার যে ছোট সে শুরু করবো আগে, তো ছোট শুরু করো রোহান। তোমরা কি রেডি? রোহান তুমি মারার জন্য রেডি? সর্বপ্রথম মারতে আসছে রোহান, দেখা যাক রোহান পাই কিনা। শুরু করো। এ রোহান তো বেশি জোরে মারছেন, জোরে মারবিন আরো ধীরে মারবিন, ঠিক আছে? এরপরে কে? আবি তাবির আসো,
আমি দাও।
আবির লাও। দেখা যাক কোন ঘরে আসে, কোন ঘরে সাইটে আসলে। এরপরে হাবিল, সেই ভাই মারো তোমরা।
শেষ
দেখা যাক দেখা যাক দেখা যাক কোন ঘর কোন ঘর।
পাঁচশো।
শরবত যা চলো, রাজ শরবত পাইছে, শরবত খাচ্ছে এখন। হ্যাঁ, আর এক ঢোক খাও, ঠিক আছে।
বালতি দিন।
আসে মারো, দেখা যাক, আখের থাকলেও সমস্যা নাই। রন মারো।
শুধু এটি খেলা দাও। হ্যাঁ,
হ্যাঁ দেখা যাক দেখা যাক। আবির মার। হাবিল সোজায় আসছে, দেখা যাক এ পার হয়ে চলে আসে। রাজমার,
রাজুর পাঁচশো গেলি দাদা।
দেখা যাক কি কাত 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 কাত। এ রুটি, রাজ রুটি পাইছে, রাজ রুটি লে লাও।
আরে আয়
হ্যাঁ তোমার আসিফ শুরু করো।
পাঁচটা উড়ে তো সর্বদার কাছে আছে।
আরে সরপতের কাছে আসিস না, তো কি?
দেখা যাক আসিফ কি হয়। রোহান মারো, দেখা যাক রোহান কোনটি আনে। আসলোই না দি, রোহানের শক্তি নাই, মার।
পাঁচশো
দেখা যাক এ তুই তো দিন। হাবিল দেখা যাক কি করে।
পাঁচশো আট।
এই তো চোখ বিরাম দেওয়ার আছে। দেখা যাক দেখা যাক, এই তো দিনাজপুর চলে আসে। আসিফ তোমার মার শুরু করো,
ওই তোমার।
আস্তে দাও আস্তে।
এবার আসছে রে।